নমস্কার, জানা অজানা খবরে আজ একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন নিয়ে হাজির হলাম আমি সিদ্ধার্থ। বিশ্বের সর্বাধিক মুসলিম জনসংখ্যার দেশ হতে চলেছে ভারত, কমেছে হিন্দু জনসংখ্যা। দু থেকে দু হাজার কুড়ি সালের মধ্যে বিশ্বজুড়ে ব্যাপক হারে বেড়েছে মুসলিম সম্প্রদায়ের জনসংখ্যা। ভারতেও তার ব্যতিক্রম হয়নি। দাবি করা হচ্ছে, আগামী পঁচিশ বছরে বিশ্বের সর্বাধিক মুসলিম জনসংখ্যার দেশ হতে চলেছে ভারত। সাম্প্রতিক এক প্রতিবেদনে এই চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক সংস্থা পিউ রিসার্চ সেন্টার। প্রতিবেদনে বলা হয়েছে, গত দশ বছরে বিশ্বে মুসলিমদের জনসংখ্যা বেড়েছে চৌত্রিশ দশমিক সাত কোটি, যা অন্য সব ধর্মের মোট জনসংখ্যার বৃদ্ধির চেয়েও বেশি। বিশ্বজুড়ে মুসলিমদের সংখ্যা যেখানে দু হাজার দশ সালে ছিল তেইশ দশমিক নয় শতাংশ, দু হাজার কুড়ি সালে তা হয়েছে পঁচিশ দশমিক ছয় শতাংশ। এর কারণ হিসাবে প্রতিবেদনে পিউ রিসার্চ সেন্টার বলেছে, মুসলিমদের জন্মহার মৃত্যুহারের চেয়ে অনেক বেশি। তবে এই সংখ্যায় ধর্মান্তকরণের ঘটনাও রয়েছে, তবে তার পরিমাণ কম। মুসলিম জনসংখ্যার সবচেয়ে বেশি বৃদ্ধি দেখা গেছে এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে। পিউয়ের রিপোর্ট অনুযায়ী দু হাজার পঞ্চাশ সালের মধ্যে বিশ্বের মুসলিম জনসংখ্যা পৌঁছবে দুশো আশি কোটিতে। সেই হিসেবে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে ইন্দোনেশিয়াকে পেছনে ফেলে বিশ্বের সবচেয়ে বেশি মুসলিম জনসংখ্যার দেশ হয়ে উঠবে ভারত। অন্যদিকে পিউর রিপোর্ট অনুযায়ী দু হাজার দশ কুড়ি সময়কালে হিন্দু ধর্মাবলম্বী মানুষের বেড়েছে বারো শতাংশ, যা বিশ্বের মোট জনসংখ্যা বৃদ্ধির প্রায় সমান। দু হাজার কুড়ি সালে বিশ্বে হিন্দুদের জনসংখ্যা ছিল একশো কুড়ি কোটি, যা বিশ্বের জনসংখ্যার চোদ্দ দশমিক নয় শতাংশ। এদিকে সবচেয়ে বেশি হিন্দু জনসংখ্যার দেশ ভারতে হিন্দুদের জনসংখ্যা কিছুটা কমেছে। রিপোর্ট অনুযায়ী দু হাজার দশ সালে ভারতে হিন্দুদের জনসংখ্যা যেখানে ছিল আশি শতাংশ, দু হাজার কুড়ি সালে সেটা কিছুটা কমে দাঁড়িয়েছে উনআশি শতাংশে। অন্যদিকে একই সময়সীমায় দেশটিতে মুসলিমদের জনসংখ্যা চোদ্দ দশমিক তিন শতাংশ থেকে বেড়ে দাঁড়িয়েছে পনেরো দশমিক দুই শতাংশে। দশ বছরে ভারতে মুসলিমদের জনসংখ্যা তিন দশমিক ছাপ্পান্ন কোটি বেড়েছে।
এই বৃদ্ধির জন্য অধিক প্রজননকেই দায়ী করা হয়েছে। ধর্ম পরিবর্তনের ঘটনা থাকলেও তার তুলনায় অনেক কম। এই রিপোর্টে অন্যান্য ধর্মের জনসংখ্যার রিপোর্টও সামনে এসছে, যেখানে দেখা যাচ্ছে এই দশ বছরে খ্রিস্টান ধর্মাবলম্বীদের সংখ্যা দুশো আঠারো কোটি থেকে দুশো তিরিশ কোটি হয়েছে। বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষের জনসংখ্যা আগের চেয়ে অনেক কমেছে। বিশেষজ্ঞদের দাবি, বিশ্বের বৌদ্ধ ধর্মাবলম্বীদের সবচেয়ে বেশি মানুষের বাস চীনে। সাম্প্রতিক সময়ে চীনে জন্মহার নিয়ন্ত্রণে কড়াকড়ির জেরে বৌদ্ধ ধর্মের সংখ্যা কমেছে। আরও একটি উল্লেখযোগ্য তথ্য হল, মুসলিমদের পর সবচেয়ে বেশি জনসংখ্যা বৃদ্ধির হার নাস্তিকদের। সাতাইশ কোটি বেড়ে নাস্তিকদের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একশো নব্বই কোটিতে। সাতাইশ কোটি থেকে নাস্তিকদের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একশো নব্বই কোটিতে। পিউ রিসার্চ সেন্টারের প্রতিবেদন অনুযায়ী বিশ্বের মোট জনসংখ্যার চব্বিশ দশমিক দুই শতাংশ মানুষ নাস্তিক।